আমি এখন আছি কুমিল্লা শহরের ইটাখোলা মোড়ে। এখানে যে বৌদ্ধবিহারটি রয়েছে তা শুধু একটি স্থাপনা নয়, এটি প্রমাণ করে আমাদের প্রাচীন সভ্যতা কতটা সমৃদ্ধ ছিল। ধারণা করা হয় এই বৌদ্ধবিহারটি পাল সাম্রাজ্যের সময়ে নির্মিত হয়েছিল, প্রায় অষ্টম থেকে নবম শতাব্দীর দিকে। সেই সময়ে বৌদ্ধ ধর্ম ছিল পূর্ববঙ্গের অন্যতম প্রধান ধর্ম।
সম্মানিত দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি হাজার বছরের ঐতিহ্যবাহী কুমিল্লা এই বৌদ্ধবিহারে। আপনারা দেখতে পাচ্ছেন এই বৌদ্ধবিহারটি যে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। কুমিল্লা মানে ব্র্যান্ড ভাইয়া, হিংসা করে কোনো লাভ নাই। ইতিহাস, ঐতিহ্য আর শিক্ষা দীক্ষায় আগে লেভেলে আসো, তারপর না হয় কথা হবে।
শুধু তাই নয়, প্রায় বারোশো বছরের আগেও কুমিল্লা ছিল প্রাচীন Samatat জনপদের রাজধানী। গৌড়ীয়, পাল ও সেন যুগে এই এলাকা প্রশাসনিক, বাণিজ্যিক এবং ধর্মীয় কেন্দ্র হিসেবে বিকশিত হয়েছিল। পরবর্তীতে মধ্যযুগে ত্রিপুরা রাজ্যের রাজধানীও ছিল কুমিল্লা। বিশেষ করে পনেরোশো থেকে আঠারোশো শতাব্দীর কিছু সময়ে ত্রিপুরা রাজারা এখানে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন। কুমিল্লার ভৌগোলিক অবস্থান, নদীপথ, রাজপথ ও বাণিজ্যিক কেন্দ্রের কাছাকাছি থাকার কারণে রাজধানী হিসেবে এটি ছিল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন ইটের দেয়াল, মাঝখানে আঙিনা আর চারপাশের শান্ত পরিবেশ, এখানে এসে মনে হয় যেন সময় থমকে গেছে। শহরের ভিড়ের মাঝে এই স্থানটি শান্তি আর ইতিহাসের এক টুকরো দ্বীপ। আজও অনেক মানুষ এখানে এসে ইতিহাস জানেন, ছবি তোলেন আর কেউ কেউ প্রার্থনাও করেন। প্রত্নতাত্ত্বিক দপ্তরের তত্ত্বাবধানে থাকা এই স্থান আমাদের জন্য গর্বের বিষয়।
আমাদের এই কুমিল্লার অন্যতম ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই কুমিল্লা বৌদ্ধবিহার। এটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ বা প্রত্নতত্ত্ব অধিদপ্তর খুব ভালো ভূমিকা রাখে। তো এই কুমিল্লার এই বৌদ্ধবিহারটিকে সৌন্দর্যমণ্ডিত অবস্থায় রাখার জন্য এটির পুনর্নির্মাণ বা সংস্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেকগুলো সংস্কার কর্মী তারা কাজ করছে, যেখানে যেখানে মেরামত করা দরকার বা যেখানে ভঙ্গুর অবস্থায় আছে সেই অবস্থাগুলোকে সঠিকভাবে সম্পূর্ণরূপে মেরামত করার ব্যবস্থা করছে। এখানে অনেকগুলো কর্মী এই বৌদ্ধবিহারের সৌন্দর্যগুলো ধরে রাখার জন্য কাজ করছে।
ইটাখোলা মোড়ের এই বৌদ্ধবিহার শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের শেকড়, আমাদের ইতিহাসের জীবন্ত প্রমাণ। প্রাচীন সমতটের রাজধানী থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যের ক্ষমতার আসন হওয়া পর্যন্ত কুমিল্লা এক সমৃদ্ধ ও গৌরবময় ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে আজও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর হ্যাঁ, কুমিল্লার এমন আরও অজানা সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।